দেখবে যত মহিলাদের কাছে যাবে, ছেলেরা কিন্তু ঘরের মধ্যে গিয়ে বসতে পারে না, কিন্তু তোমরা রান্নাঘরে গিয়ে বসতে পারো। যারা রান্না করে তাদের সঙ্গে গল্প করতে পারো, শুধু গল্প করবে, গল্প করে ভোটার লিস্টের কথা বলবে। আর বিজেপি এই দুর্নীতি, বিজেপির এই অসভ্যতা, বিজেপির এই ফাজলামি, এর বিরুদ্ধে তোমরা বলবে বিজেপি আমাদের ভোটার লিস্টের নাম কেটে আমাদের NRC ক্যাম্পে ঢুকাতে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, সুতরাং তার বিরুদ্ধে মানে মহিলাদের ভয় পাইয়ে দেবে। এমনি দেখবে মহিলা তোমার পেছনে দৌড়াবে, মহিলাদের ভয় পাবে। আর নাহলে মহিলাদের ভয় না পাওয়ালে বাড়ির পুরুষ তো বাড়িতে থাকে না, ওই বলে যাবে ঠিক আছে দেখা যাবে কি হবে বলে বেরিয়ে চলে যাবে। আর মহিলাদের যন্ত্রণা হয় যেমন ভোটার লিস্টে নাম উঠবে।
বারাসাত জেলার তৃণমূল নেতা তাপস দাশগুপ্তর বক্তব্যটা আপনারা শুনলেন। তিনি তার দলের মহিলা কর্মীদের বলছেন বাড়ি বাড়ি যেতে, মহিলাদের সাথে গল্প করতে এবং গল্পর ছলে বলতে যে ভারতীয় জনতা পার্টি NRC আনছে, ভোটার আইডি থেকে প্রথমে নাম বাদ যাবে, তারপর তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। তিনি কেন এই কথাগুলো মহিলাদের দ্বারা মহিলাদেরকে বলতে বলছেন তার জাস্টিফিকেশনও দিলেন। তিনি বললেন মহিলাদের বলা হলে মহিলারা বারবার বাড়িতে বলবে এবং একটা ভয়ের পরিবেশ তৈরি হবে, ভয় দেখাতে। কিন্তু আসল সত্যিটা কি? কেন্দ্র সরকার পরিষ্কার বলে দিয়েছে দেশ জুড়ে NRC-র কোনো পরিকল্পনা নেই, পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে। কেন্দ্র সরকার এই বছর সেপ্টেম্বর মাসে আইন এনে বলে দিয়েছে দু হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশি হিন্দুরা ভারতবর্ষে যদি যারা এসেছেন, কোনো কাগজ নিয়ে হোক কোনো কাগজ ছাড়া হোক, তাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না। কেন্দ্র সরকার বাংলাদেশি হিন্দুদের জন্য CAA নিয়ে এসেছে তাদের নাগরিকত্ব প্রদান করার জন্য, এবং তাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, সেটাও পরিষ্কার। তাহলে এই ডিটেনশন ক্যাম্পের গল্পটা কোথা থেকে আসছে? NRC-র গল্পটা কোথা থেকে আসছে? আসছে কারণ ওরা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, ভয় দেখানো চেষ্টা করা হচ্ছে মানুষকে। এই ব্যক্তির ভিডিওটা আপনারা সামনে পেয়েছেন, আমরা সামনে পেয়েছি, আপনাকে দেখাতে পারছি। এই একই জিনিস প্রত্যেকটা জেলায় বলা হচ্ছে এবং তৃণমূলের মহিলা কর্মীরা এই কাজটাই করছেন। তো বাংলার মা বোনেদের একটাই অনুরোধ আছে, যদি আপনার বাড়িতে গিয়ে এরকম মিথ্যাচার কেউ করে তাহলে বলবেন এই যে কথাগুলো আপনি বলছেন তার প্রমাণ দেখান। কারণ কেন্দ্র সরকার হিন্দুদের যে প্রোটেক্ট করেছে তার আইন ইতিমধ্যে আছে। আমি আমার ফেসবুকে বেশ কয়েকবার আপলোড করেছি এবং এই ভিডিওতে এই অংশটুকু আবার বলে দিচ্ছি যে Immigration and Foreigners Act amend হয়েছে, Immigration and Foreigners Exemption Order দু হাজার পঁচিশ চলে এসেছে। সেখানে বলেছে হিন্দুদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশ আপনারা সবাই জানেন, যার বিরোধিতা তৃণমূল করে এসছে। কেন্দ্র সরকার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে NRC-র কোনো পরিকল্পনা নেই, তাহলে ভয় দেখানো কেন হচ্ছে?
ভয় দেখানো হচ্ছে, কারণ একটা ভয়ের পরিবেশ তৈরি করে বাংলাদেশ থেকে আসা মুসলমানদের রক্ষা করার জন্য, একটা ঝামেলা সৃষ্টি করার জন্য। কিন্তু আপনারা বুদ্ধিমান, আপনারা জানেন আপনাদের অধিকার কিভাবে তৃণমূল কংগ্রেস লুট করছে। আপনারা জানেন আপনাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে, তারা চাকরি পায় না। আপনারা জানেন আপনাদের অধিকারের জিনিস আবাস কেন্দ্র সরকার পাঠায়, তৃণমূল লুট করে। আপনারা জানেন একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার পাঠিয়েছিল, তৃণমূল লুট করেছে। হর ঘর জল যে প্রকল্প, ঘরে ঘরে পানীয় জল পৌঁছানোর যে প্রকল্প, সেই প্রকল্পের টাকা কেন্দ্র সরকার দিয়েছে, রাজ্য সরকার তার শেয়ারটা দেয়নি বলে আপনাদের অনেকের বাড়িতে কল গেছে কিন্তু জল আজ পর্যন্ত পৌঁছায়নি। আপনাদের অধিকার সর্বস্ব লুট করে এই তৃণমূল কংগ্রেস এবং এখন একটা ভয়ের রাজনীতির আমদানি করার চেষ্টা করছে। তো আপনাদেরকে অনুরোধ, বাংলার মা বোনদের অনুরোধ, যদি আপনাদের বাড়ি গিয়ে এরকম মিথ্যাচার কেউ করে, কেউ যদি বলে যে বিজেপি এইরকম করে আপনাদের NRC করতে চাইছে, আপনাদের ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে, তাহলে ওই যে বললাম, রুটি বেলার বেলনা আপনাদের কাছে আছে, বাড়িতে ঝাঁটা আপনাদের কাছে আছে, আঁশবটির কথা আমি বলবো না, ঝাঁটা এবং বেলনা আছে, সেগুলোর সঠিক ব্যবহার করবেন, এটুকুই বলার।